আপেল খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল, যা নিয়মিত খেলে শরীরের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। আপেল খাওয়ার প্রধান উপকারিতা। এক. পুষ্টিগুণ সমৃদ্ধ। আপেলে রয়েছে vitamin C, fibre, potassium, antioxidant ও ফাইটোনিউট্রিয়েন্টস, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই. হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। আপেলের ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। তিন. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেলের ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চার. হজমশক্তি বৃদ্ধি করে। আপেলে থাকা দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পাঁচ. ওজন কমাতে সহায়ক। আপেলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকা এটি পেট ভরা রাখে ও অতিরিক্ত খাওয়া কমাতে সাহায্য করে। ছয়. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ক্যান্সার কোষ গঠনের ঝুঁকি কমাতে পারে, বিশেষ করে ফুসফুস ও কোলন ক্যান্সার। সাত. মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট সেলুলার ড্যামেজ কমিয়ে আলঝাইমার ও পার্কিনসন্স রোগের ঝুঁকি হ্রাস করতে পারে। আট. হাড় শক্ত করে। আপেলে থাকা ফ্লেভোনয়েড ও অন্যান্য যৌগ হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে, বিশেষ করে বয়স্কদের জন্য। নয়. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আপেলে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। দশ. দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো রাখে। আপেল চিবিয়ে খেলে লালা উৎপাদন বাড়ে, যা দাঁতের ক্ষয় ও ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। সতর্ক: বেশি আপেল খেলে ফাইবারের কারণে পেটে গ্যাস বা বদহজম।